বিডি প্রাইম টিভিতে স্বাগতম। বন্ধুরা, কখনো কি ভেবেছ, আমাদের চারপাশে যত বিল্ডিং, ফ্ল্যাট, জমি আর দালান কোঠা চোখে পড়ে, এগুলোর মধ্যে কত গল্প লুকিয়ে আছে? রিয়েল এস্টেট মানে শুধু ইট, বালু, সিমেন্ট না, এর ভেতরে আছে মানুষের স্বপ্ন, জীবনের নিরাপত্তা আর ভবিষ্যতের হিসেব। আজ আমরা এমন একটা প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকেই মনে মনে করে, কিন্তু খোলাখুলি জিজ্ঞেস করে না। আর সেটা হলো, রিয়েল এস্টেটে বিনিয়োগ কি আসলেই লাভজনক? গল্পের মতো করে বলবো, কারণ ইতিহাস, অভিজ্ঞতা আর বাস্তব উদাহরণ ছাড়া এই প্রশ্নের উত্তর বোঝা অসম্ভব। দেখো, রিয়েল এস্টেট মানে মূলত জমি আর সম্পত্তি কেনাবেচা, বাড়ি তৈরি করা বা ফ্ল্যাট কেনা কিংবা ভাড়া দেওয়া। এই পুরো ক্ষেত্রটাই একটা অর্থনৈতিক ইকোসিস্টেম। মানুষ আদিকাল থেকেই জমি নিয়ে ভাবত, কারণ জমি হল এমন একটা সম্পদ যেটা পৃথিবীতে বাড়ে না। টাকা, ব্যবসা, এমনকি সোনার উপর দাম ওঠানামা করে, কিন্তু জমি, সেটা তো সীমিত। এই সীমিত জিনিসের চাহিদা সময়ের সাথে শুধু বেড়েছে। তুমি জানো, ইতিহাসে সবচেয়ে পুরনো বিনিয়োগগুলোর একটা হল জমি কেনা। প্রাচীন সভ্যতা যেমন মিশর, ব্যাবিলন, ভারতবর্ষ বা রোমান সাম্রাজ্য, সব জায়গাতেই জমির মালিকানাই ছিল ক্ষমতার প্রতীক। জমি থাকলেই মানুষ ধনী হিসেবে গণ্য হতো। ভারতের ইতিহাসে জমিদারি প্রথা তো সবাই জানে, যেখানে জমিদাররা শুধু অর্থবানই না, প্রভাবশালীও ছিলেন। এই ঐতিহাসিক ধারাটাই আজকের রিয়েল এস্টেট মার্কেটের ভিত। এখন একটু আধুনিক যুগে আসি। বাংলাদেশে রিয়েল এস্টেটের প্রকৃত উত্থান শুরু হয় আশির দশকের দিকে। শহরগুলোতে মানুষের ভিড় বাড়তে থাকে, ঢাকায় গ্রাম থেকে মানুষ কাজের খোঁজে আসে, তখন জমির চাহিদা হঠাৎ করেই বেড়ে যায়। তখনই তৈরি হয় অনেক ডেভেলপার কোম্পানি, যারা ফ্ল্যাট বানিয়ে বিক্রি করতে শুরু করে। একসময় নব্বইয়ের দশকের পর থেকে ঢাকায় ফ্ল্যাট কেনা একটা ট্রেন্ডে পরিণত হয়। কিন্তু এখন প্রশ্ন হল, এটা কি লাভজনক? মানে তুমি যদি আজ একটা ফ্ল্যাট কিনো বা জমি কিনো, পাঁচ বা দশ বছর পর সেটা কি সত্যি তোমাকে লাভ দেবে? এই উত্তরটা নির্ভর করে সময়, জায়গা আর অর্থনীতির ওপর। ধরো, ঢাকার বনানী, গুলশান, ধানমন্ডি, এগুলোর জমির দাম বিশ বছর আগেও অনেক কম ছিল। তখন হয়তো এক কাঠা জমি পাওয়া যেত দশ লাখ টাকায়। এখন সেই জমির দাম কোটি কোটি টাকা। যারা তখন বিনিয়োগ করেছিল, আজ তারা কোটিপতি। এটা নিঃসন্দেহে লাভজনক। কিন্তু একই সময় যদি কেউ কোনো কম জনপ্রিয় জায়গায় বিনিয়োগ করে, যেমন ঢাকার বাইরে কোনো অনুন্নত এলাকায়, সেখানে হয়তো দাম ততটা বাড়েনি। মানে রিয়েল এস্টেটে লাভ নির্ভর করে লোকেশন আর টাইমিংয়ের ওপর।
তবে একটা বিষয় মনে রাখো, রিয়েল এস্টেট বিনিয়োগের সৌন্দর্য হল এটা তুলনামূলকভাবে নিরাপদ। ধরো তুমি স্টক মার্কেটে টাকা রাখলে একদিনেই দাম পড়ে যেতে পারে, সব হারাতে পারো। কিন্তু জমি বা ফ্ল্যাটের ক্ষেত্রে এমনটা হয় না। হয়তো বাজার কিছু সময়ের জন্য স্থির থাকবে, কিন্তু সম্পত্তির মূল্য কখনো পুরোপুরি শূন্য হয়ে যায় না। এটাই একে দীর্ঘমেয়াদী নিরাপদ বিনিয়োগে পরিণত করেছে। আরেকটা দিক ভাবো, রিয়েল এস্টেট মানে শুধু কেনা বেচা নয়, এটা থেকে ভাড়াও পাওয়া যায়। অনেকে ফ্ল্যাট কিনে ভাড়া দিয়ে মাসিক ইনকাম করে। কেউ কেউ আবার বাণিজ্যিক ভবন বানিয়ে অফিস বা দোকান ভাড়া দেন। মানে এটা একটা প্যাসিভ ইনকামেরও উৎস হতে পারে। তবে ভুলেও ভেবে নিও না যে এটা ঝুঁকিমুক্ত। অনেক সময় দেখা যায় কেউ জমি কিনল, পরে জানা গেল কাগজপত্রে গণ্ডগোল আছে বা মামলা চলছে। আবার অনেক ডেভেলপার কোম্পানি প্রকল্প শুরু করে শেষ করতে পারে না, ফলে ক্রেতা ফেসে যায়। তাই বিনিয়োগের আগে যাচাই বাছাই করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার একটু অর্থনৈতিক দিক থেকে দেখি। রিয়েল এস্টেট বাজার সাধারণত দেশের অর্থনৈতিক অবস্থার সাথে সরাসরি সম্পর্কিত। যখন মানুষের আয় বাড়ে, চাকরির সুযোগ বাড়ে, তখন ফ্ল্যাট কেনার প্রবণতা বাড়ে, বাজার গরম হয়। আবার যখন মন্দা আসে, তখন বিক্রি কমে যায়, দাম স্থির থাকে বা একটু কমে যায়। যেমন ধরো, কোভিড নাইন্টিন মহামারীর সময় পুরো রিয়েল এস্টেট খাত কিছুদিনের জন্য থেমে গেছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে এক দেড় বছরের মধ্যে আবার সেটা ঘুরে দাঁড়ায়, কারণ মানুষ বুঝে গেল নিরাপদে থাকার জায়গা, নিজের ছাদের নিচে থাকা, এর বিকল্প কিছু নেই। আরেকটা ব্যাপার হল ব্যাংক ও সরকারি নীতির প্রভাব। যখন ব্যাংক ঋণের সুদের হার কম থাকে, তখন মানুষ সহজে হোম লোন নিতে পারে, ফ্ল্যাট কেনে বেশি। আবার সুদের হার বেড়ে গেলে বাজার একটু ঠান্ডা হয়। তাই যারা বিনিয়োগ করতে চাও, তাদের এই দিকগুলো বুঝে চলা দরকার। রিয়েল এস্টেটের আরেকটা বড় দিক হল এটা সমাজ গঠনেও ভূমিকা রাখে। ভাবো তো, একটা ফ্ল্যাট প্রকল্প তৈরি হলে সেখানে কত মানুষ কাজ করে? মিস্ত্রি, রাজমিস্ত্রি, engineer, interior designer, security guard, electrician, মানে হাজারো মানুষের জীবিকা এই খাতের সাথে জড়িত। শুধু বিনিয়োগকারী লাভবান হয় না, পুরো সমাজ উপকৃত হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে একটা নতুন পরিবর্তন এসেছে, সেটি হল রিয়েল এস্টেট ডিজিটালাইজেশন। এখন অনলাইনে জমি, ফ্ল্যাট, এমনকি প্লটও কেনাবেচা করা যায়, ভার্চুয়াল ভিজিট করা যায়, আইনগত যাচাই বাছাইয়ের সার্ভিসও পাওয়া যায়। এটা বিনিয়োগকে অনেক সহজ করেছে, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য যারা টেকনোলজি ব্যবহার করে পরিকল্পনা করে। আরও একটা ট্রেন্ড দেখা যাচ্ছে, সেটি হলো রেন্টাল বিজনেস। আগে মানুষ ফ্ল্যাট কিনত থাকার জন্য, এখন অনেকে কিনছে ভাড়া দেওয়ার জন্য। মানে একটা সম্পত্তি কিনে মাসে স্থায়ী ইনকাম পাওয়া যাচ্ছে। অনেক তরুণ উদ্যোক্তা এখন এদিকেই ঝুঁকছে, কারণ তারা দেখছে ব্যাংকে টাকা রাখলে সুদ খুব কম, কিন্তু ভাড়ায় ফ্ল্যাট দিলে আয় অনেক বেশি।
তবে এখানে একটা ভারসাম্য দরকার। অনেকে সব টাকা রিয়েল এস্টেটে লাগিয়ে ফেলে, যা সবসময় ভালো না, কারণ এটা তরল সম্পদ নয়, মানে হঠাৎ দরকারে নগদে রূপান্তর করা কঠিন। একটা ফ্ল্যাট বিক্রি করতে সময় লাগে। তাই বুদ্ধিমানের কাজ হল বিনিয়োগের একটা অংশ রিয়েল এস্টেটে রাখা, বাকিটা অন্য খাতে ভাগ করা। এবার একটু ভবিষ্যতের দিকে তাকাই। বাংলাদেশের শহরগুলো যেমন দ্রুত বাড়ছে, তেমনই মানুষ এখন আর শুধু ফ্ল্যাট কিনে সন্তুষ্ট নয়। তারা চায় স্মার্ট হোম, সবুজ পরিবেশ, সোলার এনার্জি, আধুনিক সিকিউরিটি সিস্টেম। মানে রিয়েল এস্টেট এখন প্রযুক্তি নির্ভর হয়ে উঠছে। ভবিষ্যতে যেসব প্রকল্প পরিবেশ বান্ধব হবে, সস্থির হবে, সেগুলোর দামও অনেক বাড়বে। আর যদি তুমি দীর্ঘমেয়াদী দৃষ্টিতে ভাবো, তাহলে রিয়েল এস্টেট হলো সবচেয়ে স্থিতিশীল সম্পদগুলোর একটা। ধরো তুমি আজ একটা জমি কিনলে, হয়তো আগামী বছর দাম তেমন বাড়বে না, কিন্তু দশ বছর পর? ইতিহাস বলে দীর্ঘ সময়ে জমির দাম সবসময় বাড়ে, কারণ মানুষ বাড়ছে, কিন্তু পৃথিবীর জমি বাড়ছে না। তবে এই খাতে সফল হতে হলে তোমাকে কিছু জিনিস বুঝে নিতে হবে, যেমন জায়গার ভবিষ্যৎ সম্ভাবনা, রাস্তাঘাট উন্নয়ন, আশেপাশে স্কুল হাসপাতাল আছে কিনা, সরকারি নীতি কিভাবে প্রভাব ফেলছে। এগুলো ঠিকভাবে বিশ্লেষণ করতে পারলে রিয়েল এস্টেটে বিনিয়োগ কখনো ভুল হবে না। এবার একটু ভাবো, কেন এত মানুষ এখনও এই খাতে আগ্রহী? কারণ এটা শুধু অর্থের হিসেব নয়, এটা মানসিক নিরাপত্তারও ব্যাপার। একটা নিজের বাড়ি মানে জীবনের অর্জন। যারা একবার ফ্ল্যাট কেনে, তারা একটা স্থিতি অনুভব করে, আর বিনিয়োগকারীর জন্য এটা একটা নিশ্চিন্ত লাভের পথ। তবে হ্যাঁ, সবসময় চোখ বন্ধ করে বিনিয়োগ করা যাবে না। আজকাল অনেক ভুয়ো ডেভেলপার আছে যারা বড় বড় প্রতিশ্রুতি দিয়ে পরে হারিয়ে যায়। তাই আইনগত যাচাই, দলিল, রেজিস্ট্রি এসব বিষয়ে সতর্ক থাকা জরুরি। এখন সরকারও এই খাতে কিছু নীতিমালা শক্ত করছে, যাতে ক্রেতারা নিরাপদ থাকে। যারা ভাবছ ছোট পরিমাণে টাকা নিয়ে রিয়েল এস্টেটে ঢোকা যায় না, তারা ভুল ভাবছ। এখন রিয়েল এস্টেট ফান্ড বা শেয়ার্ড ইনভেস্টমেন্ট নামের নতুন ধারণা এসেছে, যেখানে অনেকেই মিলে একটা প্রজেক্টে অংশ নিতে পারে। মানে ছোট বিনিয়োগ দিয়েও বড় লাভের সুযোগ তৈরি হচ্ছে। একটা কথা মনে রাখবে, রিয়েল এস্টেটের সবচেয়ে বড় শক্তি হলো সময়। যত সময় যাবে, সম্পত্তির মূল্য তত বাড়বে। আজ যে ফ্ল্যাটের দাম এক কোটি, পাঁচ বছর পর সেটা হতে পারে দেড় কোটি। কিন্তু এই লাভ পেতে হলে ধৈর্য ধরতে হয়, কারণ এটা কোনো তাড়াতাড়ি ধনী হওয়ার খেলা না, এটা দীর্ঘমেয়াদী যাত্রা। তুমি যদি ইতিহাস, অর্থনীতি আর বাস্তব অভিজ্ঞতা একসাথে মেলাও, তাহলে দেখবে রিয়েল এস্টেটে বিনিয়োগ এখনও পৃথিবীর সবচেয়ে স্থিতিশীল আর নিরাপদ পথগুলোর একটা। তবে এটা বুদ্ধিমত্তার সাথে করতে হবে, যাচাই করে, বুঝে আর ধৈর্য ধরে।
শেষে একটা কথাই বলবো, রিয়েল এস্টেট মানে শুধু জমি বা ফ্ল্যাট না, এটা ভবিষ্যতের আশা, একটা পরিবারের নিরাপত্তা, একটা জন্মের ভিত্তি। যারা সময় মতো এই খাতে প্রবেশ করেছে, তারা কেবল অর্থনৈতিক না, মানসিকভাবেও অনেকটা নিশ্চিন্ত। তাই যদি তুমি এখন ভাবছ রিয়েল এস্টেটে বিনিয়োগ করব কি না, আমি বলবো হ্যাঁ, করো, তবে চোখ খুলে করো। কারণ এই পৃথিবীতে সব বিনিয়োগের মতো এখানেও সুযোগ আছে, আবার ঝুঁকিও আছে। কিন্তু ইতিহাস সাক্ষী, যারা সঠিক সময় সঠিক জায়গায় বিনিয়োগ করেছে, তারা কখনো পিছিয়ে যায়নি। তাহলে আজকের মতো এখানেই শেষ করি, কিন্তু মনে রেখো, ভবিষ্যৎ তৈরি হয় আজকের সিদ্ধান্তে। তুমি আজ যে জমিতে পা রাখবে, সেটাই হয়তো একদিন তোমার সবচেয়ে বড় সম্পদ হয়ে উঠবে। তাই ভাবো, শেখো আর বুঝে এগিয়ে যাও। রিয়েল এস্টেট শুধু লাভজনক না, এটা জীবন বদলে দিতে পারে, যদি তুমি সেটাকে সঠিকভাবে চিনতে পারো। ধন্যবাদ।